নমস্কার বন্ধুরা, HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে অনেক স্কুলেই উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, অথবা দুদিন পরে অনেক স্কুলে উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শুরু হবে। তাই প্রত্যেক ছাত্রছাত্রীকে আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। নাম্বার তোলবার জন্য আরেকটি সহজ মাধ্যম আছে, সেটি হলো রচনা বা প্রবন্ধ রচনা। অনেকের মনে হতে পারে যে স্যার প্রবন্ধ রচনায় কি করে নাম্বার তুলব, বা প্রবন্ধ রচনা কিভাবে নাম্বার তোলবার একটা সহজ উপায় হতে পারে। নিশ্চয়ই প্রবন্ধ রচনা থেকেও আমরা অনেকটা নাম্বার একসঙ্গে পেতে পারি। তোমরা জানো সব থেকে বেশি নাম্বার থাকে প্রবন্ধ রচনায়, অর্থাৎ 10টি নাম্বার। এই 10টি নাম্বার পাওয়া সহজ কথা নয়, আবার খুব কঠিন কাজও নয়। তবে 10টি নাম্বার পাওয়ার জন্য কিছু ট্রিক্স অ্যান্ড টিপস মাথায় রাখতে হয়, সেগুলো নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা কি কি রচনা পড়ে যেতে হবে বা কি কি রচনা না পড়লেও হবে সমস্তটাই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। যারা আজকের এই ভিডিওটা প্রথম দেখছো বা নতুন দেখছো তাদের কাছে আমাদের অনুরোধ, HISTORY LESSONS by Ayan রায়কে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলো না, কারণ গুরুত্বপূর্ণ এরকম ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম তোমার কাছে পৌঁছে যাবে এই বেল আইকনটা প্রেস করলেই। আর যারা পুরনো দর্শক তাদেরকে অনুরোধ জানাবো ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। দেখো, চার ধরনের রচনা তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসে থাকে, তার মধ্যে যে কোনো একটি ধরনের রচনা তোমাদের অংশগ্রহণ করতে হবে বা লিখতে হবে। প্রথম যে প্যাটার্নটা থাকে সেটাকে বলা হয় মানস চিত্র অবলম্বন করে একটি প্রবন্ধ রচনা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে 10 নম্বরের একের দাগে বলা আছে মানস চিত্র অবলম্বন করে একটি প্রবন্ধ রচনা করতে। এই মানস চিত্র অনেকটা দেখতে মাকড়সার মতো। দেখো মাঝখানে একটা মূল বিষয় থাকে, তার চারিপাশে পয়েন্ট দেওয়া থাকে, কোনোটা 5টা, কোনোটা 6টা, কোনোটা 7টা। এই পয়েন্টের ওপর ভিত্তি করে তোমাকে রচনা লিখতে হয়। এটা একটু কঠিন, কারণ অনেকে এই পয়েন্ট এলাবোরেট করার ক্ষমতা বা বিস্তৃত বর্ণনা করার ক্ষমতা কিন্তু থাকে না। তবে আমি বলবো যদি তোমরা সাধারণ সামাজিক ঘটনা বিষয়ে প্রবন্ধ রচনায় লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করো তাহলে এই প্রবন্ধটা অংশগ্রহণ করতে পারো বা এই প্রবন্ধটা লিখতে পারো। এরপরে আমরা আলোচনা করব। দেখো এখানে দেখতে পারো এটা একটা স্যাম্পল কোশ্চেন নিয়ে এসেছি আমরা। এটা কিন্তু কোনো কোশ্চেন প্রমোট করছি না কিংবা কোনো উচ্চ মাধ্যমিকের পরীক্ষার প্রশ্নও নয়, এটা একটা স্যাম্পল কোশ্চেন। সেই স্যাম্পল কোশ্চেনের ওপরে ভিত্তি করেই তোমাদেরকে বিষয়টা বোঝাবার চেষ্টা করছি। দেখো এখানে বলা হয়েছে প্রথমে মানসচিত্রের মধ্যে মূল যে পয়েন্ট যেটার উপরে তোমাদের রচনা লিখতে হবে সেটা হচ্ছে মানব জীবনে পরিবেশের প্রভাব। এখানে তোমরা কিন্তু শুধুমাত্র মানব জীবনে পরিবেশের প্রভাব ছাড়াও পরিবেশ এবং বিশ্ব স্নায়ন এই নিয়েও কিন্তু আসতে পারে, অর্থাৎ সাম্প্রতিক ঘটনা বা সামাজিক অবক্ষয়, এই ধরনের ঘটনাগুলোকে কেন্দ্র করে তোমাদের এখানে রচনা লিখতে হবে। এখানে পয়েন্ট দেওয়া থাকবে, সেই পয়েন্টের উপর ভিত্তি করে তোমাকে রচনা লিখতে হবে। মূল পয়েন্ট হচ্ছে মানব জীবনে পরিবেশের প্রভাব। এখানে আরেকটি পয়েন্ট দেওয়া আছে প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশের ওপরে বা প্রাকৃতিক পরিবেশ মানব জীবনে কীরূপ প্রভাব বিস্তার করে, মানব জীবনে পরিবেশের যে ভূমিকা সেটা প্রথম থাকবে। এরম পরপর পরপর করে আমাদের লিখতে হবে এবং ভবিষ্যতের জন্য পরিবেশ সম্পর্কে সচেতন কতজন সে সম্পর্কেও লিখতে হবে। এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে 2 নম্বর 10-এর 2। তোমরা সবাই দেখতে পাচ্ছ 10-এর 2, এখানে কিন্তু একটি বিষয় দেওয়া রয়েছে, সেটা হচ্ছে প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে পরিণতি দানের মাধ্যমে পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। দেখো এখানে প্রথমেই বলা হয়েছে যে এটা এখানে একটা বিষয় আমাদের উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে বিষয়ের গভীরে গিয়ে প্রবন্ধ রচনা। এই বিষয়ের গভীরে বলতে দেখো এখানে পয়েন্ট দেওয়া আছে শিশু শ্রমের বিলোপ। এখানে একটা ছোট্ট প্যারা দেওয়া আছে, সেই প্যারাটাকে এলাবোরেট করতে হবে এবং সেটাকে প্রায় এক পেজ বা এক পেজের একটু বেশি করে লিখতে হবে। এই যে ছোট প্যারা, এই ছোট প্যারাটা অনেকটা ছোটোবেলায় আমরা পড়েছিলাম ভাব সম্প্রসারণের মতো, অর্থাৎ এই প্যারাটার মধ্যে থেকে মূল বিষয়টাকে বুঝে বিষয়ের গভীরে গিয়ে ভালো ভাষা ব্যবহার করে এই প্রবন্ধটা রচনা করতে হবে। এটা অনেক বেশি কঠিন সাধারণ ছাত্রছাত্রীদের জন্য। আমি সাধারণ বললাম এই কারণেই, যারা চট করে কোনো রকম বাক্য রচনা কিংবা কোনো কঠিন শব্দ ব্যবহার করতে চায় না বা পারে না, তাদের জন্য। সবাই তাদের মেরিট অনুযায়ী বিষয়গুলোর ওপরে অংশগ্রহণ করবে, তাতে তোমাদের পরীক্ষায় নাম্বার পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। যেমন ধরো শিশু শ্রমের বিলোপ, এখানে যে প্যারাটা দেওয়া রয়েছে এই প্যারাটা পড়লে আমাদের যা যা বিষয় মাথায় আসে বা যা যা পরিবেশের সচেতনতা দরকার, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা দরকার, সেই সম্পর্কে গুছিয়ে একটা প্রবন্ধ লিখতে হবে। এতে যেমন ভাষার দরকার হয়, এতে তেমনই বিষয়ের ওপরে দক্ষতা দরকার হয়, অর্থাৎ যে বিষয় লিখতে বলছে সেই বিষয়টা সম্পর্কে আমাদের একটু নলেজ থাকতে হয়, আদারওয়াইজ আমরা সেটা লিখতে পারবো না। এর পরের যে পয়েন্টটা সেটা বলা হচ্ছে 10-এর 3। দেখতেই পাচ্ছ 10-এর 3, এটা একটু মজার, অনেকে এই ধরনের রচনা প্রবন্ধ অংশগ্রহণ করে বা লেখে। এই রচনাতে একটা টপিক থাকে, যে টপিকটা মূলত বিতর্কিত, যেখানে যুক্তিতর্ক চলে, সেই ধরনের একটি টপিক ব্যবহার করা হয়। যেমন এখানে বলা হয়েছে ইন্টারনেট পরিষেবা ছাত্রছাত্রীদের মৌলিকতা বা নিজস্বতাকে খর্ব করছে। এটা কিন্তু একটা বাস্তব ঘটনা। এবার আমরা সবাই জানি যে ইন্টারনেটের ব্যবহারের কুফল আর সুফল দুটোই আছে। আমরা এটা নিয়ে ছোটোবেলা থেকে অনেক প্রবন্ধ রচনাও লিখে এসেছি, এটা নিয়ে আমরা ছোটোবেলা থেকে অনেক প্রবন্ধ রচনাও লিখে এসেছি এবং এই ধরনের প্রবন্ধ ক্ষেত্রে মূলত বিতর্কিত বিষয়কেই তুলে ধরা হয়। এখানে যেমন ইন্টারনেটের কথা তুলে ধরা হয়েছে, তেমনই এরকমও বলা হতে পারে যে মোবাইল ফোনের ব্যবহারের কুফল বা সুফল, বা মোবাইল ফোন ব্যবহার ছাত্র সমাজের অবনমনের প্রধান কারণ। সেটা দিয়ে এর ব্যাখ্যা কিছু দেওয়া থাকে, যেমন পক্ষে কিছু যুক্তি দেওয়া থাকে এবং বিপক্ষে যুক্তি থাকে। যে কোনো একটিকে কেন্দ্র করে প্রবন্ধ রচনা করতে হয়। তোমার যদি মনে হয় পক্ষে, তাহলে এই পক্ষের পয়েন্টগুলোর বিষয় মাথায় রেখে তোমাকে কিন্তু প্রবন্ধ রচনা করতে হবে। আবার যদি তোমার মনে হয় বিপক্ষে যুক্তি দিয়ে তোমার মানে প্রবন্ধ লেখা অনেক সহজ তোমার পক্ষে, তাহলে বিপক্ষে যুক্তিটাকে মাথায় রেখে প্রবন্ধ লিখতে হবে। এরপরে যে রচনাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত জনপ্রিয় এবং অধিকাংশ ছাত্রছাত্রী, বলা ভালো 85% ছাত্রছাত্রী এই ধরনের রচনা অংশগ্রহণ করে এবং এই ধরনের রচনায় সাজেশানও দেওয়া অনেকটাই সহজ। তবে যদিও প্রথমেই আমি বলে দিই যে রচনায় কিন্তু সাজেশান হয় না, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সাম্প্রতিক ঘটনাগুলোকে মাথায় রেখে রচনা তৈরি করা উচিত। এই যে 4 নম্বর পয়েন্ট যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বন করে একটি প্রবন্ধ রচনা। এক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে যেটা হয় কি, কোনো এক লেখক কিংবা বিজ্ঞানী কিংবা অভিনেতা কিংবা গায়ক বা গায়িকা তাদের নিয়ে এই ধরনের রচনা আসে। এক্ষেত্রে যেটা আমরা স্যাম্পেল কোয়েশ্চেন হিসাবে রেখেছি তিনি হলেন মৃণাল সেন। তোমরা অনেকেই শুনেছ চলচ্চিত্র পরিচালক হিসাবে মৃণাল সেনের ভূমিকা অনবদ্য। বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে আমরা মৃণাল সেন নিয়ে অনেক লেখা পড়েছি। তবে এবছর টেস্ট পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো বেশি ভালো করে পড়ে যাবে সেটা হচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তার শতবর্ষ পালন হলো, জন্ম শতবর্ষ, এবং তারপরে আমরা আরও ভালো করে দেখব একজন গায়ক সলিল চৌধুরীর কথা আমরা বলতে পারি, এবং এর পাশাপাশি আরও কয়েকটি রচনা আমরা পড়ে যাব, যেমন বিবেকানন্দ, জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় এবং কিছু বিজ্ঞানী। আমরা বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসে অনেক বিজ্ঞানীদের পড়েছি, তাদের কিভাবে লিখতে হয় সেগুলো আমরা জানি। এবং সবথেকে মজার ব্যাপার যে বিষয়, যে এই রচনাটা অংশগ্রহণ করা অনেক সহজ, তবে এই রচনায় নাম্বার যে একেবারে ঢেলে আসে তা নয়। কেন সহজ? তার কারণ এখানে তোমরা দেখতেই পাবে যে পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। শতবর্ষী মৃণাল সেন, এবার পয়েন্ট দেখো, জন্ম দেওয়া আছে, পরিচয় দেওয়া আছে মানে তিনি কে, শিক্ষা জীবন দেওয়া আছে, তারপরে দেওয়া আছে চলচ্চিত্র জগতে অবদান, তারপরে দেওয়া আছে পুরস্কার এবং সবশেষে জীবনাবসান। তোমরা দেখতে পাচ্ছ পয়েন্ট এত দেওয়া আছে যে এই পয়েন্টগুলোকে সাজিয়ে দিলেই প্রায় হাফ পেজ বা তার এক পেজ মতো হয়ে আসবে, যার হাতের লেখা বড় তার এক পেজ হয়ে আসবে। এই পয়েন্টগুলোকে যদি সাজিয়ে দেওয়া যায় ঠিকঠাকভাবে শুধু, তাহলেও কিন্তু 3 থেকে 4 নাম্বার আসে, খুব খারাপভাবে লিখলেও। তাই এই রচনা থেকে নাম্বার পাওয়া অনেক সহজ। তবে আমি তোমাদের সকলকে অনুরোধ জানাবো এই রকমভাবে রচনা লিখবে না, এতে তোমার যে লেখার ধরন বা মৌলিকত্ব নষ্ট হয়, তাতে শিক্ষক শিক্ষিকা দৃষ্টিভঙ্গি বদলায়। তোমরা এইভাবে লিখবে না, তোমরা বরং একটা ভূমিকা এবং একটা উপসংহার বাড়ি থেকে প্র্যাকটিস করে যাবে। খুব ইম্পর্টেন্ট এই বিষয়টা, মন দিয়ে একবার তোমরা শুনে নাও। এই রচনার ক্ষেত্রে তোমাদের নিজস্ব তৈরি অনেক সাজেশান বই, সহায়িকা বই ঘেঁটে একটা ভূমিকা তৈরি করবে এবং একটা উপসংহার তৈরি করবে। সেই দুটো খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। যে কোনো লেখক, সাহিত্যিক, দার্শনিক, সমাজসেবক, বিজ্ঞানী যাই দিক না কেন, সেই ধাঁচে তোমরা সেটাকে ফেলে দেবে এবং তার মূল বিষয়গুলো তোমরা এখানে পয়েন্ট হিসাবে পেয়েই যাচ্ছ, সেগুলোকে একটু এলাবোরেট করে লিখলেই তোমরা কিন্তু 7 থেকে 8 নম্বর অনায়াসে তুলে নিতে পারবে। তাই আশা করব এই ধরনের রচনা কিন্তু তোমাদের অনেক বেশি প্র্যাকটিস করা উচিত এবং এর রচনার সাজেশানও কিন্তু আমরা বলে দিয়েছি। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল HISTORY LESSONS by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না। শেষ মুহূর্তে এই সাজেশান হিসাবে তোমরা এটাকে ব্যবহার করতে পারো এবং ফাইনাল সাজেশান হিসেবেও। আশা করব এরকম আরও ভিডিও তোমাদের জন্য আমরা তৈরি করতে পারবো। তোমরা তার জন্য অবশ্যই আমাদের মোটিভেট করবে একটা লাইক করে এবং কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। Thank you.